সুপা, সুপা, এই না না নিয়ে চলে এসেছি তাড়াতাড়ি করে।
হ্যাঁ কি এমা এগুলো কেটে নিয়ে আসোনি কেন?
না কেটে নিয়ে আসা সম্ভব নয়, আমার অনেক তাড়া আছে, অফিস যেতে হবে।
সম্ভব না। ই দেখেছো দেখেছো তোমার কাজকর্ম, ই রাম রাম রাম, আমার কেমন রাগ ওঠে বলো তো তোমার এই কাজকর্ম আমার একদম ভাল লাগে না তো।
এইটা দিব, কি করবো বলো তো? এই যে, হ্যাঁ কি করবো, হয়ে গেছে।
এই পাপোশ ছাড়াও, পাপোশ নোংরা হচ্ছে।
দুটো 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 ছাড়িয়ে নিয়ে চলে এসেছি।
তুমি দুটো মুরগি এরকম ভাবে ছাড়িয়ে নিয়ে এসো কেন?
হ্যাঁ
তুমি পিস করে আনতে পারোনি?
আরে পিস করে আনা যাবে না, এগুলো কি বলতো, এগুলো একটু এই লোম টোম না, এই একটু একটু ছাড়াতে হবে, লোম টোম একটু ছাড়াতে হবে।
ই রাম, সারা মাংসের মধ্যে লোম ভর্তি।
হ্যাঁ লোম টোম একটু ছাড়িয়ে একটু পোড়াতে হবে ঠিক মতো, তারপরে করতে হবে।
তুমি কি ধরনের মানুষ গো? তুমি এই সমস্ত ফালতু কাজ কেন করো বলো তো আমাকে?
হয় না কেন তুমি করবে নাকি আমি করবো? না একটু করে দাও না, আমি তো অফিস যাওয়ার সময় হয়ে গেছে।
তুমি তো করে দাও, তুমি পাগল নাকি? আমি এইসব কাজ করতেও পারি না আর আমি পারবো না।
এরকম করলে হয় না, সবসময় সবসময় এরকম করলে হয়।
ই রাম, এইগুলো এগুলো এগুলো এক্সট্রা কাজ না, এগুলো কোনো দরকার আছে করার?
এই দেখো ওখানে যে করবো, কি যে করবো, এখানে লোম লোম এই যে লোম টোম রয়েছে, এগুলো সরে গেলে খারাপ হবে না?
আর কিভাবে দেখো নিচে ফেললো দেখো। তো তুমি চামড়া ফেলে দিয়ে নিয়ে চলে আসতে, তাহলে তো লোমগুলো থাকতো না।
না না, উজ্জ্বলও বললো যে দাদা তুমি এগুলো এইভাবে করো না, তুমি বাড়িতে নিয়ে গিয়ে ছাড়িও, যেটা যে কাটিও না, বুঝেছো?
ই রাম, তুমি এখন এই সমস্ত কাজ কখন করবে?
উজ্জ্বলও বললো।
বেলা দশটা বাজে, তুমি কখন অফিস যাবে, কখন কি করবে? এইসব এইসব কাজ কি এই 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 অন্য দিনে করা যায়? এটা ছুটির দিনে ঠিক আছে।
আরে ঠিক আছে, ইচ্ছে করছে একটু ভালো মতো খাবো, একটু কষ্ট করতে হবে না, ভালো জিনিস পেতে গেলে কষ্ট করতে হয়।
ই বাবা, এখন আমার সব এখন এই রান্নাঘর, আমার ওই বেসিন ছেড়ে দাও, ওই বেসিনে দাঁড়াবে না একদম, আমার অনেক কাজ আছে, আমি বেসিন দিতে পারবো না তোমাকে এখন।
জ্ঞানে কি শুরু, তাহলে আমি এটা রেডি করবো কি করে?
আমি জানি না কি করে রেডি করবো। তুমি নিয়ে আসছো কেন? তুমি পিস করে নিয়ে আসতে পারলে না?
আরে লোম টোম রয়েছে, এগুলো কিন্তু ছাড়াতে হবে, কথাটা বোঝো না?
তুমি লোম সমেত কেন নিয়ে এসছো? লোম সমেত, লোম মানে স্কিন ফেলে দিয়ে নিয়ে আসতে পারতে, তাহলে আর তো এই সমস্ত কেউ না।
কে ডাকছে আবার?
সবজিওয়ালা দাদা, তোমাকে না, রাস্তায় সবজি বিক্রি করছে, কে ডাকছে?
ও আচ্ছা, সবজি লাগবে? সবজি লাগবে?
না সবজি লাগবে না আমার, না না সবজি লাগবে না, আমি পরিষ্কার করতে পারবো না, তুমি ফেলেছো, তুমি পরিষ্কার করো।
সবজি লাগবে না? একটু জায়গাটা পরিষ্কার করে নিও, জল পড়ে গেছে এখন কি করবো। এগুলো কিন্তু ঠিক ভালো লাগে না সবসময়।
তুমি ফেললে কেন? তুমি না দেখে কাজ করো কেন? সবসময় ছেঁড়া বেড়া ছেঁড়া বেড়া কাজ
আমি যে আমি যে এই যে কাটবো রেডি করে দিয়ে যাবো, আমি কি অফিসে আগে খেয়ে যাবো? তোমরাই তো খাবে
কেন খাবে না? হয়ে যাবে অফিস যাওয়ার আগে, খেয়ে যাও।
না। এত এত টাইম নেই আমার, তারা আছে, তারা আছে বলেই তো আমি এইভাবে নিয়ে চলে এসেছি।
এই কাজগুলো না তুমি খুব বাড়তি কাজ করো, এগুলো ফালতু কাজ জানো তো, আমার রাগ ওঠে এইসব কাজ দেখলে তোমার।
ছাড়াও তো সবসময় ভালো লাগে না, সবসময় একটা কাজ করতে গেলেই ডিস্টার্ব ডিস্টার্ব, এত ডিস্টার্ব ভালো লাগে না, সবসময় এরকম শান্তি লাগে না একদম।
তুমি কি ভাবছো সবসময় এরকম তুমি বললে কি আমি চুপ হয়ে যাবো নাকি?
একটা মন মনে নিয়ে এসেছি, তারপরে এরকম ইয়ার্কি মারছো।
এসব ফালতু ফালতু কাজ করবে আমি তোমাকে কিছু বলতে পারবো না নাকি? এসব আউ ফাউ কাজ।
তুমি একটু তুমি একটু কম বলো না, আমি তো কেটে কুটে নিয়ে আসি, সারা জীবন তো পোলট্রি খেয়ে এসছো, পোলট্রি খেয়ে খেয়ে তো হাড়গুলো সব পোলট্রি হয়ে গেছে, একটু অন্যরকম নিয়ে এসেছি, তা সেটা রেডি করবো না?
ই রাম, সে ঠিক আছে, অন্যরকম নিয়ে এসছো,
এবার যদি আমি আমার কথাটা শোনো, এবার যদি বাজারে বাজারে আমি রেডি করতে দিই, ওরা আস্তে আস্তে কাটবে, এই লোম ফোম সব শুদ্ধ খেয়ে নেবে, কালকে শরীরটা খারাপ হবে তোমার বাচ্চার সবার, সেটাকে আমি দেখবো। এই জন্য আমি নিয়ে এসেছি, আমার একটু কষ্ট হবে, এগুলো সব ছাড়িয়ে ছুড়িয়ে আমি কেটে দিয়ে যাচ্ছি। কাউ তোমার তোমার কি কষ্ট করতো? সেইটুখানি শুধু জল পড়েছে, জলটা একটু মুছে নাও তাহলে তো হয়ে যায়।
সে জল পড়েছে, সে জল দেখো তো, রক্ত মাখা জল কেমন দেখো, এই সারা সারা জায়গায় ফেলেছে দেখো, এই দেখো পুরো সারা জায়গায় ফেলেছে।
হ্যাঁ জলটা একটু মুছে নিলেই তো হয়ে যায়, অসুবিধা কোথায়? সারা জায়গায় ফেলেছি, হতেই পারে, কাজ করতে গেলে একটুখানি একটু নোংরা হতেই পারে, ভুলভাল।
এই সমস্ত ভুল ভাল ভুল ভাল তোমাকে দিয়ে কাজ করানো, ওরে বাবা, তোমাকে দিয়ে কাজ করানো থেকে নিজে কাজ করে নেওয়া অনেক বেশি ভালো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এই যে এই যে নিয়ে আসলাম সকাল তুমিও তো গেছিলে, তুমিও তো দেখলে, হ্যাঁ তুমিও তো দেখলে তখন তো।
তোমাকে দিয়ে কেউ কাজ করায় নাকি? আমি গেছিলাম তো, আমি তো আমি তো উজ্জ্বলদের বাড়ি চলে গেছি সুমির সঙ্গে দেখা করার জন্য।
হুম,
আমি তো জানি না যে তুমি এই কাজটা করবে।
তো উজ্জ্বলই বলেছে দাদা এর মধ্যে একটু লোমটোম আছে, এইভাবে কেটে নিয়ে যেও না।
এই একটু লোম, ভর্তি লোম এর মধ্যে, এগুলো আগুনে পুড়াও, এগুলো এগুলো এইভাবে যাবে না, এগুলো এইভাবে যাবে না, এগুলো এইভাবে যাবে না।
হ্যাঁ একটু কেটে নিয়ে দিয়ে, হ্যাঁ এগুলোকে ছাড়িয়ে ছড়িয়ে, হ্যাঁ এই যে ছাড়িয়ে দুটো নিয়ে এসেছি, দুটো নিয়ে এসেছি, এই দেখো দু পিস নিয়ে এসো, তুমি তো এক পিস দেখেছো, দু পিস নিয়ে এসেছি আমি, ভালো করে খাও।
সে তো দেখলাম একটা নিলেই যথেষ্ট ছিল, আবার দুটো মাংস নিয়ে এসছে।
না না, এই এই যে লোমগুলো ধরো এবার কেটে দিয়ে দিত, এই লোমগুলো থাকতো ভালো লাগতো বলো, শরীরের মধ্যে পড়তো, শরীরের মধ্যে ঢুকতো এই লোমগুলি, ভালো হতো?
আমার দরকার কি?
একদমই ভালো না।
আমার তো দরকার নেই।
না
লোমটা ছাড়াইয়েই নিয়ে আসতে পারতে, স্কিন ফেলে দিয়ে নিয়ে আসতে পারতে।
না না, ফাও কাজ করে লাভ নেই।
এ কি প্রেশার কুকারে দিতে বলেছে?
প্রেশার কুকারে দিতে পারো, উজ্জ্বলের মতো আস্তে আস্তে কষিয়ে কষিয়ে রান্না করতে পারো।
আস্তে আস্তে কষিয়ে রান্না করার আমার সময় নেই, তাহলে তুমি খেয়ে যেতে পারবে না।
প্রেশারে দিলে তুমি পারবে, প্রেশারে দিয়ে নষ্ট না করে ফেলো তুমি। এইটি একটু শক্ত শক্ত থাকে মাংসগুলো, কিন্তু খুব টেস্ট।
খুব টেস্ট, হুম, খেয়েছি তো।
খেয়েছো না ওদের বাড়িতে? খুব টেস্ট মাংসটা। এই দেখো অল্প অল্প রোম রয়েছে, এর জন্য আমি এটা নিয়ে এসেছি। এত সবসময় অশান্তি করলে হয়, কিছু কিছু জিনিস বুঝতে হয়।
অশান্তি করিনি, অশান্তি কোথায় করেছি?
তোমাকে কথা, তোমার কথা, তোমার কথাই অশান্তি লাগে আমার, অস্বস্তি লাগে।
হ্যাঁ তোমার কথা, আমি একটা কথা বললেই তো তোমার কাছে অশান্তি লাগে।
হুম, এই যে লোমগুলো রয়েছে দেখেছো, এই লোমগুলো পরিষ্কার করতে হয় না?
হ্যাঁ
ছেলেটা তো ভুল বলেনি, ও তো ঠিকই বলেছে দাদা বাড়িতে একটু পরিষ্কার করতে, ভালোই তো বলেছে।
হয় তো পরিষ্কার করতে।
এই দেখো, এই দেখো লোমগুলো, এগুলো ছাড়াতে হবে না?
ইস কি অবস্থা।
না ছাড়িয়ে খাওয়া যায়? না ছাড়িয়ে খাওয়া যায় বলো?
যাক তুমি লোম ছাড়াতে থাকো, এই মুরগির মুরগির পালক বাঁচতে থাকো, আর আমি যাই, আমার এখন অনেক কাজ আছে, ছেলে স্কুল যাবে। এই যে রান্না বান্নাগুলো অনেক ভাত রয়েছে, দেখো বন্ধুরা ভাত রয়েছে এখানে, অনেক মাছ ভাজা রয়েছে, পুঁই শাক রয়েছে, অনেক কিছু রয়েছে।
ঠিক আছে, তুমি যা করবে করতে থাকো, আমি এক্ষুনি হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে।
আমি এখন রান্না বসাই, চলো টাটা।
হ্যাঁ করতে থাকো, আমি করে দিচ্ছি, যাও।
হুম করো, তুমি ছাড়া কে করবে? আমি এসব করতে পারবো না, আমার পক্ষে এই সমস্ত কাজ করা সম্ভব না।
ঠিক আছে ঠিক আছে, করে দিচ্ছি, যাও। এত কথা, এত এত কথা ভালো লাগে না, যাও।
তুমি একটা কাজ করো, তুমি ওই বেসিন ছাড়ো, বেসিন ছাড়ো, তুমি নিচে বসো, নিচে বসো, নিচে বসে করো।
তা আমি কোথায় করবো তাহলে? বেরিয়ে ছাড়ো।
বেসিন ছাড়ো, এখন বেসিন ধরে রাখলে আমার হবে না, আমার এখন সকালের তাড়ার টাইম, এখন বেসিন ধরে রাখলে আমার কি করে চলবে?
ঠিক আছে বাবা, মুখটা বন্ধ করো তো,
নিচে যাও, মুখটা বন্ধ করো তো, একটা কথা ঠিক ভুল ভাল কাজ করবে, ওই প্লাস্টিক সমেত নাও, চারিদিকে ছাড়া বেড়া করবে না কিন্তু, আমার বলো বলে দিচ্ছি।
স্বস্তি লাগে। সব সময় সব সময় শুধু এই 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 করতে থাকে।
হ্যাঁ ওইখানে বসো, বসে বসে করতে থাকো, তো বেলা বারোটা একটা দুটো যত ইচ্ছা তত করতে থাকো।
হ্যাঁ আমি অফিসে যাবো বলেই তাড়াতাড়ি নিয়ে চলে এসেছি।
হ্যাঁ করতে থাকো তুমি যা ইচ্ছা।
ঠিক আছে।